চোদ্দ বছরের সংসার ভেঙে ভাইপোর সঙ্গে পালিয়ে গেল এক গৃহবধূ, অর্থাৎ কাকিমাকে নিয়ে পালিয়ে গেল এক যুবক। মুর্শিদাবাদের সাগরপাড়া থানার সাহেবনগর খাপাড়া এলাকার ঘটনা। কোন যুগে বাস করছি আমরা? সমাজ কোথায় গিয়ে পৌঁছেছে ভাবুন তাহলে। নিজের কাকিকেও ছাড়ছে না। কাকিকে নিয়ে পনেরো দিন থেকে নিখোঁজ তুষার শেখ। তারা কোথায় আছে, কি করছে তা কেউ জানে না। সূত্র মারফত জানা যায়, একতারুল হক পেশার টানে কেরালায় কাজে গিয়েছিল, আর সেই সুযোগে কাকির সঙ্গে ভাব জমায় তুষার শেখ। চলে তাদের মধ্যে গভীর প্রেম। নিজের শাশুড়ির সামনেই সবকিছু চলতো, একসঙ্গে খাওয়া দাওয়া, গল্প সবকিছু করত। স্ত্রীর প্রেমের আঁচ পেয়েছিলেন একতারুল হক, কিন্তু এমনটা হবে তা কোনো মতেই বুঝতে পারেনি। আজ থেকে চোদ্দ বছর আগে একতারুল হকের সঙ্গে রহিমা বিবির বিয়ে হয়েছিল। তাদের এক ছেলে এবং এক মেয়েও রয়েছে। একতারুল হক স্ত্রীর মন পেতে তার নামে পাঁচ কাঠা জমি লিখে দিয়েছিলেন, কিন্তু তাতেও কাজ হলো না। অবশেষে নিজের ভাসুরের ছেলে অর্থাৎ তুষার শেখের সঙ্গে পালিয়ে যায়। প্রায় পনেরো দিন হলো তারা পালিয়ে গেছে। পাঁচ বছরের মেয়েকে সঙ্গে নিয়ে পালিয়ে গেছে। স্ত্রী এবং মেয়ে কোথায় আছে তা নিয়ে চিন্তিত একতারুল হক। পাঁচ বছরের মেয়েকে নিয়ে চিন্তা বাড়ছে একতারুল হকের। ব্যুরো রিপোর্ট, আজকাল বার্তা।
আমার ফুফাতো ভাই ছেলে তুষার নাম, সে আমি বাড়িতে না থাকা অবস্থায় সে আমার বাড়িতে স্ত্রীর সঙ্গে বিভিন্ন রকম কথাবার্তা বলে এবং প্রলোভন দেখিয়ে আমার স্ত্রীর নামে আমি সাড়ে আট শতক জমি দিই। এই জমি দেওয়ার পর থেকে এবং ছেলেটা বাজে নেশা করে, নেশা অবস্থায় এসে আমার স্ত্রীকে ভুলিয়ে ভালিয়ে আমার দুটো সন্তানকে মাউড় করে আমার বাড়ি থেকে বের করে চলে যায়।
আপনি নিখোঁজ ডায়েরি ফায়েরি করেছিলেন?
হ্যাঁ, থানায় জানানো হয়েছে, কিন্তু থানায় এখন অবধি কোনো পদক্ষেপ নেয়নি।
কত বছরের সংসার ছিল?
চোদ্দ বছরের সংসার ছিল আমার।
কটা ছেলে মেয়ে রয়েছে?
এক ছেলে এবং এক মেয়ে।
তাদের বয়স কত কত?
বড় ছেলের বয়স বারো বছর আর ছোট মেয়ের বয়স পাঁচ বছর। আমার আপনাদের মাধ্যমে, পুলিশ প্রশাসনের মাধ্যমে আমি জানানোর এটাই চাইতেছি যে আমার সন্তান মেয়েটা এখন সে তার জানের ভয় আছে, রিস্ক আছে। এর জন্য আমার সন্তান এবং আমার স্ত্রী আমার সম্মুখে এসে আমার যা লেনা দেনা পাওনা যা আছে সেগুলো আমাকে সম্পূর্ণ বুঝিয়ে দেখ।
আহ, একতারুল হকের সঙ্গে আপনার ছেলের সম্পর্ক ছিল শোনা যাচ্ছে, কিছু জানতেন আপনারা?
আগে আমরা কিছু জানতে পারিনি,
কবে জানতে পেরেছেন?
এই তো কিছুদিন থেকে এটা ই করছি ধরা।
কিন্তু একতারুল হক আহ, কেরালায় যখন ছিল, তারপরে ও শুনতে পাওয়ার পর বাড়ি এসেছে। ও নাকি আগে থেকে আপনাদেরকে বলেছিল যে এরকম আপনার ছেলে এরকম করছে আমার স্ত্রীর সঙ্গে, সাবধান করেন বা একটু দেখেন বিষয়টা, এরকম বল-
আগে আমাদেরকে ও অত কিছু বলেনি, আর আমরাও বুঝতে পারিনি, এই এতদিন আগে বুঝতে পারছি।
এটা এক- আচ্ছা, কোথায় আছে এখন?
এখন কোথায় আছে এটা তো আমাদের সঙ্গে যোগাযোগ নাই, আমরা বলতে পারছি না।
কিন্তু একতার
বুঝি সুঝি আপনার আমি বাড়িতে এই দেশ থেকে যদি বুঝি সুঝি তুলিয়ে তারুল হাতে দিতে পারে তাহলে আরো ভালো।
কে হয় তুষার শেখ? কে হয়?
তুষার শেখ ছেলে।
আপনার
সেল সেল সেল, ধামাকা সেল। আগামী চৌঠা ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে সমস্ত রেডিমেড পোশাকের ওপর আকর্ষণীয় সেল শুরু হচ্ছে সাগরপাড়া মন্ডল ক্লথ স্টোরে। এখানে তিরিশ শতাংশ থেকে আশি শতাংশ পর্যন্ত সমস্ত পোশাকের ওপর বিশেষ ছাড় দেওয়া হচ্ছে। মাত্র কয়েকদিনের জন্য থাকবে এই ধামাকা সেল। এখানে খুব কম দামে নিয়ে যান বাড়ির সবার জন্য সমস্ত পোশাক। মন্ডল ক্লথ স্টোরে আপনি পেয়ে যাবেন ছেলে ও মেয়েদের T shirt, shirt, jeans pant, মেয়েদের বিভিন্ন কোম্পানির sari, churidar, nightie, churidar piece, bed cover, দরজা ও জানালার পর্দা সহ অন্যান্য সমস্ত পোশাক। এছাড়াও বয়স্ক ও বাচ্চাদের জন্য রয়েছে আকর্ষণীয় পোশাকের বিপুল সম্ভার।